এই তো সবে বাড়িতে লাউ গাছ লাগানো হলো, আর এখনই লাউ হয়ে গেছে গাছে। এদিকে বেগুনও হয়েছে। বাবা রে, এবার বাগানে এত কিছু হয়েছে। এদিকে নয়নতারা ফুলও ফুটে গেছে। Hello everyone, welcome back to my new long video. এই গরমে কেমন আছো তোমরা সবাই? আমার হালটা দেখো কি অবস্থা। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখি আজকে তোমাদের সাথে কি কি শেয়ার করা যায়। সর্বপ্রথমে শেয়ার করছি আমাদের বাড়ির গাছে পেয়ারা গাছটা। দেখো পুরো ফলে ভর্তি, প্রচুর পেয়ারা এসছে গাছে। গাছে পাতা কম, পেয়ারা বেশি। কবে যেগুলো বড় হবে আর কবে পাকবে সেই অপেক্ষায় রয়েছি, খেতে হবে। এদিকে আমার এই আম গাছটা দেখো, পরিচর্যা করতে করতে আজকে কত বড় হয়ে গেছে। তার মধ্যে কন্টিনিউ কদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জলেও কিন্তু গাছগুলো সবুজ তরতাজা হয়ে গেছে। এদিকে গেলাম হচ্ছে আমার বাড়ির বাগানে, সেখানে গিয়ে দেখছি বেগুন গাছে বেগুন হয়েছে, আবার সাদা সাদা বেগুন। শুধু সাদা বেগুন না, না বেগুন না, এখানে বেগুনি কালারের বেগুনও হয়েছে। তো দেখো কত বেগুন। এই বেগুনটা একটু বড় হয়েছে, কিন্তু গায়ে একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে কেমন যেন একটা অন্য ধরনের কালার হয়েছে। তো মা বলছিল এটাকে বীজ করবে। তো দেখো আরও গাছ আছে এখানে, মানে পুরো এক ঝাঁক বেগুন গাছ ছিল, আর এক ঝাঁক বেগুনের মধ্যে কিন্তু বেগুনও ধরেছে। এই একটা ছোট পেয়ারা গাছ, আর এখানে ডালিম গাছটাও দেখছি আজকে অনেক বড় হয়ে গেছে। আর দেখো কচি কচি পাতাও বেরিয়েছে, আরও আছে। দেখো এই দেখো বেগুন গাছটা, এখানেও বেগুন গাছ রয়েছে। আর এই বেগুনের কালারটা অন্যরকম বেগুন, যেটা ভিডিও শুরুতেই দেখালাম। এই বেগুনগুলো একটু নষ্ট হয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি এত গরম না, আর বৃষ্টি তো খুব হচ্ছিলো না, জাস্ট ইদানিং বৃষ্টিটা হচ্ছে। এদিকেও দেখছি সাদা বেগুন হয়েছে। এখানে আমার বাড়িতে বেগুন গাছ কিন্তু গত বছর থেকে প্রচুর ফলন হয়েছে। আগের বছরও প্রচুর গাছ ছিল, কেটে দেওয়া হয়েছে, তারপর দেখি এবছরও গাছ হয়েছে। আবার মা দানাও তৈরি করেছে, সেই দানাগুলো লাগাবে বলছে নতুন বাড়িতে গিয়ে। তারপর দেখো দেখাচ্ছি লাউ হয়েছে গাছে, মাচাতে সবে মাত্র গাছ উঠলো, ফুল ফুটলো আর লাউ ধরে গেছে। আমি তো দেখে পুরোপুরি অবাক। মাকে বলছিলাম, মা দেখো লাউ ধরেছে ছোটো ছোটো। এদিকে দেখো উচ্ছে গাছেও ফুল এসছে, উচ্ছে এখনও ধরেনি। কালকে তোমাদের দেখালাম ঝিঙে গাছে ঝিঙে হয়েছে, তাই আজকে আর ঝিঙে গাছ দেখালাম না। এদিকে দেখো সেই ছোট্ট পেঁপে গাছে কত ফলন এসছে। আমরা কিন্তু বাড়িতে কোনো সার ব্যবহার করি না, শুধু জল দিই আর মাটিতে একটু জৈব সার দিই, যেগুলো বাড়ির তৈরি হয়, যেমন বাড়ির যে খোসা, তরকারি খোসা থাকে বা সামান্য জৈব সার যেগুলো থাকে সেগুলো দিয়ে আমরা দিই মাটিতে গাছের গোড়াতে। এদিকে দেখো অ্যালোভেরা গাছ, আমরা কিন্তু রোজ এই গাছগুলোতে জল দিই, আর দুবেলা করে জল দেওয়া হয়, একটা সকালবেলা আবার সন্ধ্যাবেলা। দুবেলা আমি পারি না, এখানে কাকা এসে কিছুটা হেল্প করে। দেখো তারপরে পুঁই শাকগুলো কত সুন্দর লাগছে না পুঁই শাকগুলো দেখতে। পুঁই শাকগুলো তাড়াতাড়ি কিন্তু বড় হয়ে গেল। আর এদিকে তো শাকের বাগান তো ভর্তি, ওই দেখো কুমড়ো শাক, কুমড়ো শাকগুলোও তাড়াতাড়ি বড় হচ্ছে। আর এখানে আছে আমাদের বড় পেঁপে গাছ, যেটা আগের বার প্রচুর ফলন দিয়েছে আর খুব বড় বড় পেঁপে হয়েছিল। আর পেঁপেগুলো কিন্তু খুব মিষ্টি খেতে। তারপর আর আবার দেখো এদিকটাও দেখছি কত ধরনের ফুল হয়েছে। এবার নয়নতারা ফুলগুলো দু রকম হয়েছে, সাদা আর এই গোলাপি। আমার তো খুব ভালো লাগে নয়নতারা ফুল, তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু জানিও কমেন্টস বক্সে। আর এদিকে ফুটেছে টাইম ফুল, টাইম ফুল কিন্তু এবার ভরে গেছে গাছে। তো আমি কি করলাম, একটু ফুল তুলে নিলাম। আমার তো খুব ভালো লাগে টাইম ফুলগুলো, কিন্তু এটা কি রোদ চলে যাওয়ার পর পরই না পুরো মুরঝে যায়। এদিকে দেখো আমাদের সেই সজনে গাছটা সবে মাত্র পাতা গজিয়েছিল, দেখিয়েছিলাম ভিডিওতে। আজকে দেখো কত বড় বড় পাতা হয়েছে, গাছটা পুরো পাতায় ভর্তি হয়ে গেছে। সামনে বছর ডাঁটা দেবে এই গাছটা থেকে। আর এই দেখো সেই আমুর গাছের আম, যে গাছের আম আমি তোমাদেরকে প্রতিদিন দেখাই, আম প্রায় গাছের শেষ, আর এই কটা মাত্র পড়ে রয়েছে। আমু তো বাড়িতে নেই, ও তো পুনে গেছে কাজের জন্য। তো আমার কাকাই সব পেরে নিচ্ছে, এদিকে আমার বাবাও মাঝে মাঝে পেরে নিয়ে চলে আসছে আমার জন্য। এবার এসছি আমি সকালে ব্রেকফাস্ট করতে। আজকে খাবো পান্তা ভাত কলা দিয়ে। আমার মতো কি তোমরাও কলা দিয়ে পান্তা ভাত খাও? জানিয়ে তো কমেন্টস বক্সে। আমার এই প্রেগনেন্সিতে কিন্তু আমার এই পান্তা ভাত খেতে খুব ভালো লাগে। আমি কিন্তু আগে পান্তা ভাত খেতাম না, এই ইদানিংই খাচ্ছি। আমার বর আবার বারণ করে খাওয়ার জন্য, কিন্তু আমি কি করবো, আমি শুনি না। এদিকে আমি দুটো কলা নিয়ে নিয়েছি আর এই জল ভাত নিয়ে নিয়েছি, এখন এটা আমি খাবো। তো চলো টাটা, বাই বাই।